নমস্কার, আমি সিথি। আজকে আপনাদেরকে দেখাবো সুপার ক্লে দিয়ে আমি কিভাবে শিউলি ফুল তৈরি করলাম। স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, আর সাবস্ক্রাইব করে সঙ্গে না হয় রয়ে গেলেন। দেখুন আমি কিভাবে তৈরি করছি। আমি সাদা ক্লেটা নিয়েছি আর সঙ্গে নিয়েছি অরেঞ্জ সুপার ক্লের কিছু একটুখানি অংশ নিয়ে আমি শিউলি ফুলগুলো বানিয়ে নিলাম। খুব সহজ একটা, একসঙ্গে অনেকগুলো ফুল আমি তৈরি করে নিয়েছি। এবার আসি আমার সাক্ষী গোপালের কথায়। বেশ কিছুদিন হয়েছে পুরীতে গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি এই সাক্ষী গোপালকে। এনাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। এখন কি করা, মাটির একটা থালা নিয়েছি আর একটা কাগজের উপরে কিছু পেন দিয়ে নকশা এঁকে নিয়েছি। আর এই শিউলি ফুলগুলোকে দেখছেন, এগুলোকে একটা একটা করে সাজিয়ে নেব। আর সবুজ যেটা দেখছেন, আমি তুলসী পাতা বানিয়েছি ওনার চরণে নিবেদন করার জন্য। আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর অদ্ভুত ব্যাপার, আমি এই ফুলগুলো একটা একটা করে ওনার গায়ে দেওয়ার চেষ্টা করছি আর সেটা থেকেও যাচ্ছে খুব সুন্দরভাবে। আর একদম মাথার উপরের অংশে যে ফুলটা আমি দিয়েছি মুকুটের উপরে, ওটা কি সুন্দরভাবে নড়ল। নড়াটা দেখে আমার খুব ভালো লাগছে, কিন্তু পড়ে গেল না। আমার দেখে কেমন একটু মনে হলো যে ফুলটা উনি গ্রহণ করেছেন হয়তো। দেখুন, পুরো সাজসজ্জাটা এখনও কমপ্লিট হয়নি, একটু একটু করে করার চেষ্টা করছি। দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর শিউলি ফুলগুলোকে বেশিক্ষণ লাগেও নি এগুলো শুকাতে। তিনটে চারটে ভাবে আমি করেছি এই শিউলি ফুলগুলো। সেই ভিডিও না হয় আপনাদের সঙ্গে আমি পরে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।